আমাদের দেশে মোল্লাতন্ত্র যখন নারীদেরকে ঘরের মধ্যে আটকে রাখার পায়তারা করে, সে সময়ে দেখুন নারীরা কীভাবে রাস্তায় নেমে জীবিকা অর্জনের চেষ্টা করছে। মোল্লাতন্ত্রের এই যে কুৎসিত এবং অশ্রাব্য গালি গালাগালকে উপেক্ষা করে জীবিকার প্রয়োজনে সে রাজপথে নেমে এসেছে। যখন মানুষের খিদা লাগে তখন তার কাছে এইসব হুমকি ধুমকি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে না। আপনারা জানেন যে কোরআনে স্পষ্ট বলা আছে যে তোমরা সালাত কায়েম করো, তার জমিনে ছড়িয়ে পড়ো। অর্থাৎ জমিনে ছড়িয়ে পড়ার অর্থ হচ্ছে নিজে উপার্জন করার জন্য চলে যাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু এই মোল্লাতন্ত্র বিপরীত পক্ষে আমাদের এই নারীদেরকে ঘরে আটকে রাখার চেষ্টা করে। এই নারীরা উৎপাদন তো যেই অর্থ সেটা আমাদের এখানে জিডিপিকে বৃদ্ধি করছে, অর্থাৎ দেশের সমৃদ্ধিতে ভূমিকা রাখছে। এরা রাস্তায় কাজ করে, এরা গার্মেন্টসে কাজ করে, বিভিন্ন অঞ্চলে এই নারীরা কাজ করে দেশকে সমৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছে। আর মোল্লাতন্ত্র বসে বসে ফতোয়া জারি করছে। ফলে এই ফতোয়াবাজির বিরুদ্ধে আমাদেরকে সচেতন হতে হবে। এই ভিডিওটা সেই কথাটাই বলছে।